আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আর আমাদের কথা আর কি বলবো, আমরা তো দেখতেই পারতেছি কি অবস্থা, হাতটা ভেঙে গেছে। আর এই অবস্থায় কি ভালো থাকা যায়, এটা তোমরাই ভালো করে জানো। তো আমরা যাইতেছি কবিরাজ ডাক্তারের কাছে হাতটা দেখাইতে। এর আগে আমরা চলে যাব হসপিটালে, ঠিক আছে? হসপিটাল যাব আমরা এক্স-রে করাইতে, কারণ এক্স-রেটা দেখলে বোঝা যাবে হাতটা কতটুকু জোড়া নিতেছে। যে আমার হাতে দেখতেছো এক্স-রে।
কই যেতেছি আমরা?
যেখানে ওর সাথে আমি দুষ্টামি করতেছিলাম যে হাতে এক্স-রে, এটাই নিয়ে আমরা যাবো, ঠিক আছে? এটা দেখায় আর কি আরেকটা এক্স-রে করতে হইব। তো আমরা যাওয়া শুরু করে দিলাম। হসপিটালে যাওয়ার পর হয়েছে কি এক্স-রে করবে না, ঠিক আছে? তো আগের এক্স-রে দেখাইছি, তারপর আর কি এক্স-রে করাইছে। তো এই যে দেখেন আমরা চলে যাচ্ছি হসপিটালের দিকে। তো ওর হাতটা যেন ভালো হয়ে যায়, তো তোমরা সবাই দোয়া করবা, ঠিক আছে? তো এই যে দেখো আমরা হসপিটালে এসে পৌঁছেছি, এক্স-রে করা হচ্ছে। তো এখন চলে যাবো আমরা কবিরাজ ডাক্তারের কাছে, ঠিক আছে? এই যে দেখো আমরা যাওয়ার পর একটা ছোট্ট বাচ্চার পাওয়ার তালু থেকে আর কি ফাইটা গেছিল হাড়টা, তো ওইটাই ব্যান্ডেজ করে দিয়েছে। তারপর বলতেছে যে তুমি হাঁটা চলা করবে না। আর এই যে এখানে দেখতেছো এটা বাটাবাটি করতেছে, এটা হচ্ছে ওষুধ বাটাবাটি করতেছে, কি ডিম দিয়া পাতালতা দিয়া যেন কি বাটাবাটি করে। তো এখানে একটা রোগী আসছে যে তার হাঁটুর নিচ থেকে একদম ভেঙে গেছে, তো ওইটার বুঝ পরামর্শ দিতেছিল। তো এই দেখেন ওর হাতের কি অবস্থা, হাতটা সোজা করতে পারতেছে না। তো এক্সরে করে দেখতে পারলাম যে হাড় এখনো জোড়া নেয়নি, ঠিক আছে? যে কষ দ্বারা আর কি হাড় জোড়া নেয়, তো সেই কষগুলো বের হওয়া শুরু করছে। তো আস্তে আস্তে হাড়টা জোড়া লেগে যাবে। তো দেখতে দেখতে বাড়ির কাছে এসে পড়লাম। ও এখানে বলতেছিল যে আমি ভাবছি আমার হাত জোড়া লেগে গেছে, এক্সরে করে দেখি আমার হাত কিচ্ছুই হয় নাই, ঠিক আছে? এমনি হাসাহাসি করতেছিলাম। তো ওর জন্য দোয়া করে ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ঠিক আছে? আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা অবশ্যই, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবা।